আপনি কি বাণিজ্যিকভাবে কার্প জাতীয় মাছ কালচার করতে চাচ্ছেন? তাহলে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য ভালো মাছের পোনা প্রয়োজন। এই যে আপনি হাতের মধ্যে দেখতে পাচ্ছেন নেড়ে রয়েছে বিভিন্ন মাছের পোনা। এখানে রয়েছে সিলভার কার্প, বিকেট কার্প এবং রুই, কাতল, মৃগেল একসাথে মিশ্র করা, যাকে বলা হয় মিশ্র চাষ। দর্শক, আপনারা যারা কালচার করতে চাচ্ছেন ভালো উন্নত মানের মাছের পোনার জন্য একই সাথে বিভিন্ন আইটেমের মাছ একসাথে চাষ করতে পারেন। কেননা বাংলা মাছের চাহিদা দেশ জুড়ে অত্যন্ত ভালো এবং খুবই সুস্বাদু মানের মাছ, খুবই ভালো দ্রুত বড় হয়ে থাকে এই মাছগুলি। আমাদের এই মাছগুলি খুবই উন্নত মানের মাছ থেকে উৎপাদিত এবং নার্সিং করা। দর্শক, আপনারা যারা ভালো মুনের মাছ এবং কেজির মাছগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে দেখেন বিপুল পরিমাণ মাছের পোনা রয়েছে, তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা অন্যান্য বিভিন্ন জেলা থেকে মাছের পোনা সংগ্রহ করতে আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন, তাছাড়া আমরা পৌঁছে দিয়েও থাকি। বিভিন্ন জেলাতে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মাছ পাঠানোর সুব্যবস্থা রয়েছে এবং ছোট বড় যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এক গ্রেডের মাছ, খুবই সুন্দর কালারের মাছ, খুবই সুন্দর মাছ এবং বড় এবং ছোট সাইজের বিভিন্ন প্রকার মাছ আমাদের কাছে রয়েছে। একই সাথেই বিভিন্ন আইটেমের মাছ একসাথে চাষ করা যায়, যেমন কিনা আমরা করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একসাথেই পাঁচ কোয়ালিটির মাছ একসাথেই চাষ করি এবং একসাথেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া বিভিন্ন আলাদা আলাদা মাছের পোনা প্রয়োজন হলে একসাথে নিতে পারবেন এবং কি খুবই ভালো উন্নত মানের এই মাছের পোনা আপনারা চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় মাছ রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্গাস, বোয়ালি পাঙ্গাস, বিভিন্ন মাছের পোনা আমাদের সাথে রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে রয়েছে কার্প জাতীয় মাছের রেণু, ক্যাটফিশ জাতীয় মাছের রেণু, যেটাকে আপনারা ডিম পোনা বলে থাকেন, একদম নতুন উৎপাদন করা হয়। সেই বিষয়ে আমাদের কাছ থেকে মাছের পোনা নিয়ে সংগ্রহ করতে পারেন, চাষও করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।